এবার আবু জাহাল দেখলো কোনোভাবেই থামানো যায় না। এবার আবু জাহাল একদিন আমার নবীরে ডাক দিয়া কয়, ভাতিজা কই যাইতেছো? কয় চাচা দাওয়াতের জন্য সামনে যাই। এবার বলেন, ভাতিজা আমি চাইতেছি তোমার সাথে একটা আপোষ করার জন্য, তুমি ভাতিজা আমি চাচা, কত আর আমরা দুইজন বিরোধী থাকবো, এজন্য আমি চাইতেছি তোমার সাথে যেন আমার একটা ভালো সম্পর্ক হয়। সম্পর্ক হইলে তো তুমি আমার কাছে যাইবা, না হয় আমি তোমারে আমার দলে নিয়ে আসবো। এটা একটা ধান্দামি, ঠিক কিনা? কারণ এর কলবে তো মোহর মারা, কালেমা পড়বে না, আমার নবীরে তো মানে না। অথচ আমার নবীজি সত্য। আবু জাহাল একবার না দুইবার না বহুবার প্রমাণ পাইছি, ঠিক কিনা? এবার আমার নবীর আবু জাহাল কয়, ভাতিজা আমার, আমি তোমার দলে যাব, না হয় তুমি আমার দলে আসবা, এই লক্ষ্যে তুমি আগামীকাল আমার বাড়িতে আসবা দাওয়াত। আগামীকাল কি? জোরে কয় না? আমার নবীর মনে বড় আনন্দ, আপন চাচা যার পিছনে এত মেহনত করলাম, হেদায়েত দেওয়ার জন্য এত চেষ্টা করলাম, ওই চাচা আমারে নিজে বলতেছে তার বাড়িতে যাইতাম, মানে দাওয়াত খামু আর তারে মুসলমান বানাইলাম। নবীর কত সরল সোজা চিন্তা না? এবার হেই কত বড় চিন্তা করছে দেখবেন। হ্যাঁ কি কয়, সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে বলেন, আমার ভাতিজারে দাওয়াত দিছি, কতভাবে তো চেষ্টা করলাম, সব জায়গায় খালি মিশন ফেল হয়, এবার সাকসেস হমু। এবার কি করা যায়? কয় সামনে আমি বিশাল বড় একটা গর্ত বানাইবো, এই গর্তে একটা চাদর বিছায় রাখবো, নিচে যে গর্ত আছে নিচে এটা বোঝা যাবে না। আর আমার ভাতিজা এই রাস্তা দিয়ে আমার বাড়িতে আসবে, পড়বে টাস করে মাটি চাপা দিয়ে মেরে এলাম। ও নাউজুবিল্লাহর আওয়াজে বুঝলাম অনে বাইরে গেছে। আর একটু জোরে কোন, আমার নবীরে মারবে খুশি না বেজার? তাহলে তাহলে খুশি হয়ে পড়েছে। খুশি আপনারা? এবার কত বড় চিন্তা, যত কিছুই করো না কেন, ষড়যন্ত্র করো না কেন, আমার নবীরে হেফাজত করবে কে? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আরেকটু জোরে। একশো বছর লাগাইয়া বেঈমান ষড়যন্ত্র করবি, আমার আল্লাহ তোদের ষড়যন্ত্র এক মিনিটে ভেঙ্গে দেবে, ঠিক কিনা? আবু জাহালের চিন্তা আমার নবীরে মারবে, কেন কালেমা পড়ছে না? অহংকারের কারণে। অথচ আমার নবী যে সত্য, একবার না দুইবার না বহুবার আমার নবী যে সত্য প্রমাণ পাইছে। আবু জাহাল একদিন একটা বাহন নেয়া জঙ্গলের পাশ দিয়া বাড়িতে যাবে সন্ধ্যাবেলা। আমার নবী একটা ময়দানে বসা, আবু জাহাল আমার নবীরে দেখে কয়, ভাতিজা এখানে কেন? কয়, চাচা আমার বাবা নাই, বাবার সুখে এখানে বসে বসে কাঁদি। আমার সমবয়সী কত ছেলেরা, কত বাচ্চারা বাবাদের কুলে যায়, আদর পায়, বাবা চুমু খায়। ও চাচা আমার তো বাবা নাই, বাবার সুখে আমি এখানে বসে বসে কান্না করি। এবার আবু জাহাল কয়, ভাতিজা চলো, আর একটু যদি রাত্র হয়, যদি একটু আকাশ থেকে সূর্যটা গিয়া অন্ধকার নেমে আসে, জঙ্গল থেকে হিংস্র প্রাণীরা তোমারে হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহ। এটা আবু জাহালের ধারণা। আপনাকে ধারণা কি নবীরে হত্যা করবে? জোরে। এবার বাহনের পিছনে আমার নবীরে বসাইয়া আবু জাহাল বাহনের আঘাত করে কয়, চল বাড়ির দিকে রওনা। কিন্তু না না, কপাল খারাপ, বাহন সামনের দুইটা পা মাটির ভিতরে ঢুকাইয়া বসে আছে। একটু জোরে কর। আঘাত এত পরিমাণে আঘাত, ও বাহন কেন যাও না? মারতেছি, আল্লাহ জবান খুলে দেয়। এবার বাহন ডাক দিয়া কয়, মনি বাবু জাহাল, যতক্ষণ পর্যন্ত তোমার ভাতিজারে পিছন থেকে সামনে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমার জীবন চইলা গেলেও আমি সামনে বাড়তে পারবো না। আরেকটু জোরে। আহ, নবীরে ছিল না, কেমন নবী ছিল? একজন নবী আসিল গো সোনার মদিনায়, বলেন একজন নবী আসিল গো, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদা রব্বানা, একজন নবী আসিল গো। জোরে বলতে হবে, একজন নবী আসিল গো, যাহার আগমনের তোরে কাবা তোকে সিজদা করে যাহার আগ মনের তোরে, কাবা তোকে সিজদা করে তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা। বলেন তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো। আবু জাহাল যখন এই কথা শুনলো আর বলে, আমার ভাতিজা সাধারণ কোনো মানুষ না, অসাধারণ অসম্ভব কোনো কিছু হবে। এবার আবু জাহাল আমার নবীর কালেমা কেন পড়ে নাই, হেদায়েত কপালে নয়। আর কয় আমি চাচা হইয়া ভাতিজার কাছে কেমনে যাব, না না আমি ভাতিজার কাছে যাব না। এবার দাওয়াত দিছি, ওই আমার ভাতিজারে যদি একবারে মাইরা ফালায় মামলা খালাস, আর চিন্তা নাই, আর আমারে বাধা দেওয়ার কেউ নাই, আর আমারে ডিস্টার্ব করার মতো, আমার রাজত্বে অংশীদার হওয়ার মতো কেউ নাই, এই জন্য আমি ভাতিজারে মায়েরা ফেলবো। আমার নবী আনন্দ চিত্তে পরদিন আবু জাহালের বাড়িতে রওনা। চাচা মুসলমান হবে বড় আশা নিয়ে যায়। এবার যখন গর্তের কাছাকাছি যায়, আবু জাহাল তার সাঙ্গ পাঙ্গরা ভিতরে বৈশা বৈশা খিলখিলায়া দাঁত বের কইরা হাসে, বাতিজা পড়বে, বাতিজারে আমি মেরে ফেলবো। কাছাকাছি যাওয়ার পরে আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার বন্ধু আবু জাহালের ফাতানু ফাঁদে পড়ে মরে যাবে, আমি আল্লাহ বরদাস্ত করব না। ও জিবরাইল যাও। এবার জিবরাইল গিয়া নবীরে কয়, নবী আর সামনে যাবেন না, বাড়ির দিকে রওনা, সামনে বিপদ। আমার নবী উল্টা পথে বাড়ির দিকে রওনা। আবু জাহাল তো ঘর থেকে দেখতেছে আমার শিকার চইলা যাইতেছে। এবার দৌড়াইয়া ঘর থেকে বের হয়, বের হইয়া আমার নবীর দিকে তাকায়া তাকায়া নজর দিয়া কয়, ভাতিজা কই যাও, দাঁড়াও। এভাবে ডাকতে ডাকতে যাইতে যাইতে সামনে গিয়া গর্তের মধ্যে আবু জাহাল নিজেই পইরা গেছে। কই পইরা গেছে? অন্যের জন্য ক্ষতি করার চেষ্টা যে করে তার ক্ষতি কে করে? আরো জোরে, তার ক্ষতি কে করে? এবার আবু জাহাল তো হইরা গেছে, হইরা গেছে। এখানে ঘটনা শেষ না, খুব গুরুত্বপূর্ণ সুন্দর একটা জায়গা। পড়ছে গর্তটা ছোট, অল্প রশি ফালাইলেই ধরা যায়।
হ্যাঁ ঠিক আছে। এবার আবু জাহাল তো করতে গেছে, হ্যাঁ সাঙ্গ বাঙ্গরা সালাসা মুন্ডারা আছে না, কিছু ফাতি নেতা আছে না? হ্যাঁ নেতা কি মহল্লাতে একা ঘুরে নাকি ফাতি নেতা লয়া ঘুরে? সাব নেতা থেকে পাতি নেতার পাওয়ার বেশি, ঠিক নেই? নেতা থেকে সামসার পাওয়ার বেশি না, বক্তা থেকে খাদেমের পাওয়ার বেশি, ঠিক না? এবার আবু জাহাল পড়ছে তার সাঙ্গ বাঙ্গরা উঠানোর জন্য রশি ফেলাইছে, নিচে খালি রশি ফালায়, রশি যাইতেই আছে যাইতেই আছে যাইতেই আছে, কিন্তু হ্যাঁ রাত নাগাল হয় না। কি নাগাল হয় না? অল্প জায়গা কিন্তু নাগাল পাইতেছে না। এটা কারিশমা কার? জুড়ে কর না, তুই আমার বন্ধুরে মারবি, আমি আল্লাহ তোর বিচার করে দি তারা। এবার রশি ফালায় রশি ফালায় নাগাল পায় না। এত বড় চালাক মানুষ, হয় মনে হয় না আমি বাঁচতে পারব, আমার ভাতিজারে ছাড়া আমার উপায় নেই। এবার নবীরে ডাক দিছে, ও ভাতিজা কই যাও, দাঁড়াও, চাচারে ফালায় তুই যাইবা গা। আমি চাচা মানুষ, তোমার চাচা, একটা ভুল কইরা লাইছি, তুমি আমারে কি মেরে লেবা? তুমি আমার এনতে উঠায় দাও, বিপদ গেলে বাইর করে দাও, আমি ওইটাই তোমার হাতে কালেমা করে এলাম। ওইটাই কি করব? জোরে কর না, জোরে কর না, কালেমা পড়বো ওইটাই। ওইটা একটা ধান্দামি, বিপদে পড়ছে তো। কারণ বিপদে পড়লে মানুষ কারে বেশি ডাকে? জোরে কর না। সারা বছর কোনো খোঁজ খবর নাই, হ্যাঁ নৌকা দিয়ে পিকনিক করে, গাড়ি দিয়ে পিকনিক করে, ওই মাজারে যায়, ওই ল্যাংটার দরবারে যায়, যাত্রা ফালাই যায়, নাচে গায়, সব কিছু করে। যখন বিপদ আসে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, ঠিক কিনা? বিপদে পড়লে হুজুর আমি বিপদে পড়ে গেছি, আল্লাহ ছাড়া কেউ নাই। এবার আবু জাহাল আমি উইঠাই কালেমা পড়বো। নবী কই চাচা পড়বেন নি? হ্যাঁ পড়বো, উঠাও। আমার নবী দিলওয়ালা নবী, আমগরে যদি এমনি ক্ষতি করতে গিয়া যদি আমগরে মারার বন্ধ করে নিজে পড়তো, আমরা বাঁচাইলাম জীবনে। এমন মেহমান আসলে হ্যাঁ চা খাওয়াইলেও তো চার সাথে আর চিনি মিশাইলাম না, সেনা মিশাইলাম আমরা, ঠিক কিনা? আমার নবী দিলওয়ালা সকল কিছুর জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটু জোরে। এবার আবু জাহালরে উঠানোর জন্য আবার পয়গম্বর বিসমিল্লাহ বলে হাত দেয়, দেওয়ার সাথে সাথে আবু জাহালের হাত নাগাল হয়ে গেছে। আরেকটু জোরে। আমার নবী হারে টান দিয়া উঠে উপরে আনছে, উইঠাই উপরে শরীরটারে ফাটার মতো যারা দিয়া কয়, এতদিন তোমার জাদু দেখতাম জমিনে, এখন দেখি তোমার জাদু মাটির নিচেও চলে গেছে।
জোরে কর না। মোট কথা হ্যাঁ কালেমা পড়তো না, বাস্তবিক একটা কথা কয়, ঠিক কিনা? দেখতে নারী চলন বাঁকা, আমার নবীরে তো হ্যাঁ পছন্দই করে না, তো কালেমা পড়বো কেমনে? ঠিক না? যারে ভালো লাগে না হ্যাঁ কোনো কাজ হই। নিরানব্বই মানুষে একজনের প্রশংসা করলে ইমাম সাহেব খুব ভালো মানুষ, আরেকজনে কয় দেখছি কেমন ভালো মানুষ, ভালো লাগে চিনি আছে না এরকম? জোরে কোন আছে না নাই? আমগো এলাকায় একটা কথা বলে, বাড়ির গরু ঘাড়ার ঘাস খায় না, বোঝেন এটা? নদীর বাড়ি গিয়ে দূরে ঘাস খায়। না হয় এর আবু জাহালের হেদায়েতের লেগে কি বাইরে দূরে গিয়ে খোঁজা লাগবে, নাকি আমার নবী হের ঘরে ছিল? হেদায়েতের ঘরে হ্যাঁ নেয় না, হ্যাঁ দূরে গিয়ে শান্তি খুঁজে, শান্তি আসবে? এটাও সত্য। যত বড় কিছুই হোক জামাই বউ কি কোনোদিন মুরিদ হয়নি? জোরে কন। হ্যাঁ, জামাই বড় এমপি হইছে, জামাই বড় মন্ত্রী, জামাই বড় ডাক্তার, ডক্টর, বক্তা, আমরা যত বড় কিছুই ঘরে গেলে তো আর বক্তা না, ঠিক নেই? জামাইয়ের কাছে তো আর বউ মুড়ি দেয় না, বরং জামাই বউর কাছে মুড়ি দেওয়ান লাগে, ঠিক কিনা? সাবধানে ঠিক করেন, বাড়িতে যাইতেন না আজকে। স্ত্রী বলতেছে, স্বামী আপনি কেমন বুজুর্গ হইলেন, গতকাল রাতে আমি উঠছি, উইঠা দেখি এক বুজুর্গ আকাশ দিয়া উইরা উইরা যাইতেছে। পাওয়ারটা কমনি? জোরে কন, কমনি পাওয়ারটা? জামাই কইতেছে, ভালো করে দেখছো নি? কয় হ দেখছি। গতকাল যারে দেখছো এই বুজুর্গটা আমি আছিলাম। বউ কি সহজে হার মানে? জোরে বলেন। তো আপনি ছিলেন? আমি ছিলাম। এই জন্যই তো দেখি একটা হাত বাঁকা, উঠতে পারো না, এত সহজে হার মানবো? আর বাড়ির গরু ঘাড়ার ঘাস, আমার নবী ঘরের পাশে, চাইলেই তো আবু জাহাল কালেমা পড়তে পারে। মূলত মোহর মারা, ফি কুলুবিহিম মারাদুম ফাযাদাহুমুল্লাহু মারাদা, এর কপালে হেদায়েত নাই, মোহর মারা। এখানে সবাই বসছেন, সবাই জান্নাতে যাবেন, সবাই হেদায়েত পাবে না? যার কপাল ভালো সে হেদায়েত পাবে, তবে আল্লাহ তাদেরকেই দিবেন যাদের মনটা আমার মাওলার দিকে ঝুঁকে। কালকে অনেকে বলবে, হ্যাঁ দাওয়াত দিছে, দেখছি কি বয়ান করছে, হ্যাঁ যাইরা কতবার কথা বলে চলে গেছে, তাদের কপালে হেদায়েত আসবে? জোরে বলেন। হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হয়, তাদের কথা শুনতে হয়, বিভিন্ন দরবারে যেতে হয়, তবে ভণ্ডাদের কাছে না।
ভণ্ডাদের কাছে গেলে ঈমান আপনার শেষ। পীরের কাছে গেলে আপনি জান্নাতে যেতে পারবেন, রাস্তা যদি সঠিক পথ দেখায়। কিন্তু আপনি রাস্তা চিনতে ভুল কইরা যদি ভণ্ডার কাছে যান, আপনার জীবন দুনিয়া পরকাল সব শেষ। ঠিক কিনা? কারণ ভণ্ড পীরেরা টাকা লাগবো, পয়সা লাগবো, জানমাল হেডা গরু ছাগল ফাগল সব লাগবো, আমার কাছে দাও, আমি তোমাদেরকে দোল বাইদে জান্নাতে নিয়ে যাব। আপনার ফিসাবে যাইব যে এটার কোনো গ্যারান্টি আছে নি? এখন আপনি সব কিছু সারা জীবন উজাড় কইরা ভণ্ড ফিরে দিলেন, দেওয়ার পরে জাহান্নামে গিয়ে আপনি খাড়ায় রইলেন। এখন যদি সামনে থাকায় দেখেন সেই ফিসাবেরে আপনি দিছেন, এই ফিসাবেই ল্যাংড়া হয়ে সাইড রাস্তার মোড়ে দাঁড়ায় রয়েছেন, তখন কি করবেন? এখন কি করবেন? কোন কোনো ফায়দা আসেনি? আচ্ছা, সাধারণত পিসাবদের কথাটা একটু বলি। আমার শরীরে পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, টুপি আছে, চশমা আছে, আমারে কি কোনো আকার আকৃতিতে বাহির থেকে বোঝা যায় আমি নবীর দুশ্মন? ওরা বলেন আমি নবীর দুশ্মন? আমার আমল যেমন হয়, কিন্তু লেবাস আছে নি একটা, অন্তত এই লেবাসটা দেখলে আমারে বন্ড বোঝা যায়নি। যেরকম এখন আমি যদি পাঞ্জাবিটা খুইলা লাই, দাড়িগুলো কাইটা ফেলি, এরপরে মাথার মধ্যে চুল বানাইতে বানাইতে এমন জট লাগাইছি একেবারে শক্ত হয়ে গেছে, দলের মতো গর্জে উঠে তাদেরকে রুখে দেব। এরপরও দরকার নাই, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কারো দরকার নাই, আমাদের পক্ষে কে আছে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহ যদি থাকে কোনো ভয় আসেনি। তিনশো তেরো জন সাহাবা হাজার হাজার কাফেরের কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করে জিতে গেছে। আমরাও তো তাদের দলের লোক, আমরাও চাইলে আমাদের ভিতরে কোটি কোটি বেঈমান সামনে আসুক, আমরা ঈমানি পাওয়ার দিয়া সামনে আগায় যাব। মরলে শহীদ, বিনা হিসাবে জান্নাত, আর যদি বেঁচে যায় আল্লাহ আমাদেরকে গাজী বানায় দিবে। তারপরে মনে বড় বিশ্বাস, আমরা যেহেতু আল্লাহর গোলাম, আমরা যেহেতু মালিকের বান্দা, তার ধর্মের লোক, আল্লাহ আমাদেরকে বিজয়ী দান করবেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। তবে কোন বেঈমান, কোন গাদ্দার, কোন দাদা বাবুদের আমগো দেশের দিকে চোখ রাঙায়া কথা বলতে দেব? জোরে বলেন। যতই চেষ্টা করো না কেন লাভ হবে। আমরা বাঙালি এখন সচেতন, আমগরে যা বুঝাইবা যা খাওয়াইবা তা আমরা আর খামো না, আমরা জনগণ বুঝা লাইছি এখন, ঠিক কিনা? যতই তোমরা দেশপ্রেমিক দেশপ্রেমিক বলে বলে চিল্লাও, আমরা বাঙালি ভালো করে যাই না গেছি, তোমরা মূলত দেশপ্রেমিক না, তোমরা মূলত হইলা ভারতের পাচাটা গোলাম।
কোন দাদা বাবুরে নিয়া যতই চেষ্টা করো না কেন, আহ পনেরো বছর কি কম করছো তোমরা আমারে? আমাদের কম করছো? কথায় কথায় উলামায়ে কেরামদেরকে মা বাপ তুইলা গালি দিছে, দিছে না? আমগো দশটা কি দোষটা কি বলেন তো? আমরা দুর্নীতি করছি তো দুর্নীতির মামলা একশো ষোলো জনকে ঢুকাইলো কেন? কোন? আচ্ছা দূরে যাবো না, কাছে আপনাদের ইমাম সাহেব আছেন এলাকায়? আচ্ছা ইমাম সাহেবের কি থাইল্যান্ডে একটা বাড়ি আছে? আচ্ছা বিদেশ বাদ দিলাম, বাংলাদেশ গুলশানে একটা ফ্ল্যাট আছে, বেতন এক লাখ দেন, পঞ্চাশ দেন, তো আমরা দেশটারে খাইলাম কেমনে? দুর্নীতি কোন দিক দিয়ে করলাম? কোন কোন দিক দিয়ে আমরা দুর্নীতি করলাম? এরপরে আমরা জনগণের ক্ষতি হবে এমন কাজ করছি, জাতির ক্ষতি হবে এমন কাজ করছি, দশের ক্ষতি হবে এমন কাজ করছি। কোন মাদ্রাসার মধ্যে জঙ্গির ট্রেনিং দেওয়া হয় প্রমাণ পাওয়া গেছে? কোন মাদ্রাসায় চুরি শিখানো হয় পাওয়া গেছে? ডাকাতি করা হয় পাওয়া গেছে? তো আমরা দশটারে শেষ করলাম কেমনে? বরঞ্চ যারা এই কথা বলে মাদ্রাসা উলামায়ে কেরাম জাতির দুশ্মন, দেশের দুশ্মন, দশের দুশ্মন বলে, আমরা বলবো যারা এই কথা বলে মূলত তারাই দেশের দুশ্মন, জাতির দুশ্মন, দশের দুশ্মন, ঠিক কিনা? উলামায়ে কেরাম দুশ্মন না। না হয় একটা আবদার করে উপর মহল থেকে পাঁচ লাখের আবদার আবদার করছে, একটা জনগণ পায় পাঁচ হাজার, জনগণ কত পায়? বাকি চার লাখ পঁচানব্বই হাজার কই গেছে? বাকি চার লাখ পঁচানব্বই হাজার বরকতি হাতে শেষ, ঠিক কিনা? কারণ তাদের হাতে বরকত আছে না নাই? যেই টাকা পকেটে ঢুকে ওটা আর বের বের হয় না। না হয় ফকিন্নির ভুলা রাজনীতি করার আগে খাইতে পাস নাই, তুই রাজনীতি করে বিল্ডিং উঠাইছিস, ফেরেশতায় বানায় দিয়ে গেছে বিল্ডিং। হ্যাঁ বিল্ডিং কি আল্লাহ মনে ফেরেশতা দিয়ে বানায় দিয়ে গেছে না? নাকি এটা আমগো জনগণের হক? জনগণের হক কিনা? এই যে করোনার সময় উপর মহল থেকে ত্রাণ দিছে, আফসোস কের গরিবরা পাইব, নেতারাই বড় গরিব, ঠিক কিনা? বিভিন্ন দেশে মানুষে তেলের খনি, চাউলের খনি, চাউলের তো আর খনি হয় না, তেলের খনিটা হয়, ওইটা মাটির নিচে খুঁজে তেলের খনি পায়। আঙ্গো বাংলাদেশে যখন করোনার সময় তৈল দিছে, এই তেলের খনি খুঁজতে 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 গিয়ে দেখে নেতার খাটের নিচে তেলের খনি। ও আমগো দেশে তেলের খনি হয় খাটের নিচে, ঠিক কিনা? মাটির নিচে নাই, মাটির নিচে তেলে তো নষ্ট হয়ে যাব। জনগণ পায় না।
জনগণের হক নষ্ট করে যারা কোটি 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 টাকা ইসলামী ব্যাংক থেকে নিয়েছে, ছত্রিশ হাজার কোটি টাকা, ছত্রিশ কোটি না, ছত্রিশশো না, ছত্রিশ হাজার কোটি টাকা। টাকা উঠাইতে গেলে ব্যাংকে টাকা নাই, আরেক ব্যাংক থেকে এস আলম গ্রুপে হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করছে। কয়টা উলামায়ে কারাম আছে বাইরে এত টাকা পাচার করছে? আছে কেউ? আমরা দেশটারে শেষ করলাম কেমনে? আমরা কেমনে শেষ করলাম কোন? যারা এই কথা বলে তারাই বাহিরে বাড়িঘর বানাইয়া আলিশান জীবন যাপন করতেছে, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, ও এলাকার মুসলমান, এই জন্য বাবা উলামায়ে কেরামের বিরোধিতা করে কপালটা পড়বা না। উলামায়ে কেরাম নিজের জন্য কিছু করে না, যা করে কার জন্য করে? আমার নবী দাওয়াত দিয়েছেন নিজের ব্যক্তিগত না, নিজের দল বাড়ি করার জন্য না, আমার মাওলার দ্বীনের জন্য দাওয়াত দিয়েছে, ঠিক কিনা? এবার আবু জাহাল কয় আমার আমও গেল সাল্লাহ গেল, মনে আসেনি কথা, মনে আসেনি? জাদুঘরের আইনাও পার হইল না। এবার কি করবে? এবার আবু জাহাল, আপনাকে কষ্ট হইব না আরেকটু চালাইলে? কষ্ট হইতো না তো? জিগাইতে হয় মাঝে মাঝে, এক ঘন্টার উপর হয়ে গেছে তো, বদদোয়া দিবেন।